হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সম্পর্কের নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। আজ হচ্ছে বুধবার, ধরো সকাল বাজে এখন 8:05। এবার আমি আগে একটু সেলাই মেশিনের তোড়জোড় করে রেখে আমি আগে এসেছি একটুখানি টিফিন বানাতে। আজকে একটু বড় ধরনের টিফিনটাই হবে। এই যে গ্যাস জ্বেলে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে একাদশী মায়ের, তা সেই অনুযায়ী আমরা সেই দিনটাতে আমরা দুজনে, আমি আমার ছেলে আমার মায়ের সাথে না নিরামিষ খাই, বাইরের খাবার মানে রসুন পেঁয়াজটা খাই না, সেই জন্যে একটুখানি নিরামিষ আলুর দম বানাবো। আলুর দমটা বানাবো, ওই জন্য গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। চলো এবার বানিয়ে নিই এই আলুর দমটা। টিফিনটা করে রেখে আর তারপরে সেলাইতে বসবো। সেলাইটা গোছগাছ করে রেখে এসেছি। এখন আলুর দমটা বানিয়ে নিয়ে আর একটু অল্প করে লুচি করব। সকালবেলা টিফিনটা এইটাই হবে, আলুর দম আর লুচি। চলো এটা ভাজা মশলাটা, কড়াটা গরম হয়ে গেছে, এবার ভাজা মশলাটা একটু ভেজে নেবো, যেটা আলুর দমেতে দেওয়ার জন্য। নিরামিষ আলুর দমেতে তো একটু ভাজা মশলা না হলে ভালো লাগে না, তার জন্য নিয়ে নিয়েছি এখানেতে ধনে আর গোটা গরম মশলা আছে অল্প করে, আর গোটা জিরে আছে। এই যে গোটা ধনেটা আগে গরম মশলাটা দিয়ে দেবো। এই যে কড়াটা গরম হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে দিয়ে আর এই গুঁড়ো মশলাগুলো, এই গোটা মশলাগুলো দিয়ে ভেজে নেব। এবার গোটা ধনেটাও দিয়ে দিচ্ছি। এইটা একটুখানি হলে তারপরে জিরেটা দেব। ধনেটা একটু চড়বড় করছে, এবার গোটা জিরেটা দিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে নেব। আর এটাকে শিলেতে ভাজা হয়ে গেলে শিলেতে একটু অল্প ঠান্ডা হলে শিলেতে গুঁড়িয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। তুলে নিয়ে শিলেতে গুঁড়িয়ে নিই। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আলুর দমের আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আলুগুলোকে দিয়ে ভেজে নেব। অনেকটা আলু সেহেতু দুবার ধরে দিয়ে দেবো, একেবারে অত ভাজতে পারবো না, দুবার ধরে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আর একবার দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো সব। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার এই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা, ফোড়ন দিয়ে আর এই আদা বাটা দিয়ে দেবো। এর সাথে অল্প করে টমেটো মাছও দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হোক, পরে গুঁড়ো মশলা দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এতে স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। নুন আর এই যে গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ আর লঙ্কা, হলুদ আর লঙ্কা, এটা একটুখানি কষে নেবো। এতে অল্প করে চিনি দেবো, যেহেতু টমেটো দিয়ে আছে, অল্প করে এতে চিনি দিয়ে দেবো। এবার মশলাটাকে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে আলুগুলো তারপর দেবো। বাইরেতে আকাশে ঘুটে এসছে, অন্ধকার করে এসছে, আর এক একবার করে ঝমঝম করে জল পড়ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো এতে দিয়ে দেবো। আলুর সাথে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাটাকে কষানো হচ্ছে আলুর সাথে, অল্প করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। এবার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। এতে জল দিয়ে দিলাম। এবার নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে দেবো। এইটা এবারে হতে থাক, আমি এবার ময়দাটা মেখে নিই। এটা দেখছি বন্ধুরা কতখানি আলুটা সেদ্ধ হলো, কতখানি তরকারিটা মানে হয়ে উঠলো। দেখো মোটামুটি তরকারিটা আলুর দমটা হয়ে এসেছে। এবার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এতে ভাজা মশলা দিয়ে নাবিয়ে নেবো। আর এতখানি ঝোল ঝোল মতন থাকবে, কারণ এতে তো পরে আবার টেনে নেবে। এতে এই যে আগে থাকতে যে গোনানো ছিল শুকনো খোলায় ভেজে ধনে জিরে গরম মশলা, এটাই অল্প করে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। নিরামিষ আলুর দম আমার। বন্ধুরা আমার টিফিনও তৈরি হয়ে গেছে, আর ছেলেও খেতে চলে এসছে। 10টা বাজে, দেখতে দেখতে যে কোত্থেকে টাইম চলে যায় তার এ নেই। এই যে ওকে খেতে দিয়ে দিই, এই যে লুচি আর আলুর দম, নিরামিষ আলুর দম ও খেয়ে নি।
আলুটাকে খাই আগে।
আলুর দমটা দেখ গরম আছে, দেখ ওটা ও খেয়ে নে।
ও আবার রুটি বেশি খেতে পছন্দ করে না, একটুখানি এত ঘিয়ের তেলের জিনিসকে যে পছন্দ করে তার ঠিক নেই।
হ্যাঁ।
আলুর দমটা গরম দেখ, এটা তাহলে খেয়ে নে। হ্যাঁ,
আর ভালো হয়েছে আলুর দম। আলুর দম ভালো হয়েছে।
আস্তে আস্তে খা। হ্যাঁ, আস্তে আস্তে খেয়ে নে।
হুম হুম হুম। গরম আছে।
আর সব লুচিগুলো হয় না, এবার আমি বাকি লুচিগুলোকে করে নিচ্ছি। হ্যাঁ, তুই খেয়ে নে তাহলে। টিফিন খাওয়া হয়ে গেছে, এবার মেশিনে বসে পড়েছি বন্ধুরা। এই যে কতগুলো ফিটিংস জামা মানে তৈরি করব, জামাগুলোকে ফিটিংস করব। আর এইগুলো তো কাজের ফাঁকে ফাঁকে এই ছোটোখাটো কাজগুলোকে তো করতেই হবে। আর এরকম কাজ আমার কাছে প্রচুর আসে, এইগুলোকে না করলে না চুড়িদার ফিটিংস, বডির মাপটা নিয়ে নিয়ে আর এই ফিটিংস করে দেওয়া, এইগুলোকে করে নিই, করে নিয়ে তারপরে পাটটা বসাতে বসবো। এইটা হচ্ছে একটা কালো চুড়িদার, এটাও ফিটিংস হবে বডির মাপ অনুযায়ী। এইগুলোকে সেলাই করে কতগুলো জামা আছে এইগুলোকে করে নিয়ে তারপরে পরের সেলাইতে যাব। ওই জামাটা হয়ে গেল, এই জামাটা সেলাই করে নেব। এটা একটা টপ আছে, এটাও হয়ে গেল। অল্প অল্প সেলাই থাকে, কিন্তু এইটা সেলাইটাও খুব ইম্পর্ট্যান্ট, বডির মাপ নিয়ে করতে হয়। এইটাও সেলাইটা হয়ে গেল। আর একটা আছে চুড়িদার, ওটাকে সেলাই করে একটা জামা লাল রঙের, এটাও সেলাইটা হয়ে গেল মোটামুটি। এবার বসাবো কিছু কাপড়ের পাড়। সকালের দিকটা কাপড়ের পাড়গুলোকে একটু বসিয়ে নিই যতগুলো হয়, তারপরে বিকেলে আবার ব্লাউজটা নিয়ে বসতে হবে। খুচখাচ সেলাইগুলো হয়ে গেল বন্ধুরা। চুড়িদারগুলো করে নিয়ে এবার কাপড়ে পাড় বসাতে বসেছি বন্ধুরা। এইগুলো তো কাপড়ের পাড় তো আমি নিচের দিকটা মেশিনে বসাই, আর ওপরের দিকটা হাতেতে হেম করি। আগে মেশিনেতে বসিয়ে নিই নিচের দিকটা, আর তারপরে ওপরটা পাড়ের ওপরের দিকটা হাতেতে হেম করি। রাজা চলে এসেছে কারখানা থেকে, আর একটুখানি সিমুই বানিয়েছি, ওকে এখন দিচ্ছি এটা খেতে। হ্যাঁ, ওটাকে খেয়ে নে। এই মায়ের একাদশী বলে আজকে একটুখানি রাত্রিবেলা কী খাবে, একটুখানি সিমুইটাকে করে দিলাম। ও এখন কারখানা থেকে এসে কী খাবে এটা খাক।
ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।
হ্যাঁ।
হুম।